মানুষের জীবনে বিভিন্ন রকমের অভিজ্ঞতা থাকে। মোর সবচাইতে বড় অভিজ্ঞতা বা যেটা আসলে ফেনী যাওয়ার পর বুঝছি, হেগো আম্মেগো লাগে আজকে এই ভিডিওতে একটু শেয়ার করতে আছি। অবশ্যই ভিডিওটা আপনারা একটু সবাই ধৈর্য ধরে দেখবেন, তাইলে বুঝতে পারবেন আসলে ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ যে কতটা কষ্টে জীবনযাপন করছে বা আসলে তাদের জীবনধারাগুলো এই বন্যার মধ্যে কেমন ভাবে কাটছে সেইগুলো একটু তুলে ধরতে চাইতে আছি। এখন কথা হচ্ছে যে মানুষের জীবনে অনেক রকমের অভিজ্ঞতা তো থাকে, তবে সবচাইতে বড় অভিজ্ঞতা ছিল এই লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এই যে জায়গাগুলো আসলে গেছিলাম এইখানের কিছু অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা বা যাওয়ার যে আসলে বিষয়গুলো সব একটু আপনাগুলোকে শেয়ার করি। মানুষ আসলে বিশেষ করে হয়েছে যে আমরা অনলাইনে যেটা দেখি অনেকে সেইটাই বিশ্বাস করি, অনেক কিছু সত্য অনেক কিছু মিথ্যা আছে। এই যে আসলে বন্যা সম্পর্কিত বিভিন্ন কথা আমরা ইতিমধ্যে দেখা যায় সোশ্যাল মিডিয়া অনেক রকমের কথাবার্তা শুনছি বা শুনতে আছি। তো সর্বোপরি কথা হয়েছে যে যেদিন আসলে রওনা দিয়েছিলাম সেই দিন হয়েছে যে জীবনে সবচাইতে আতঙ্কিত রাত ছিল। ক্যাকির লিগে দেখা যায় কথা হয়েছে যে টানা 2-3 রাত দেখা যায় ঘুমাইতে পারিনি। এখন বলতে পারেন ওইখানে যাইয়ে ঘুমানোর আসলে যারা টাকা পয়সা জন্মের মতো লইয়া যায় তারা ঘুমাইতে পারে, কারণ হ্যাঁ গোদারে দেখা যায় ওইদিকে 10 টাকার ভাড়া সর্বনিম্ন দেখা যায় 30 টাকা দেওয়া লাগে। তাহলে 10 টাকা তো কোনো জায়গায় ভাড়া নেই, যদি 100 টাকা ভাড়া হয় সেইখানে 200 থেকে 300 টাকা ভাড়া আদায় করে বিভিন্ন যে ড্রাইভার আছে তারা। তো সব দিক দিয়ে আসলে ওখানে যাওয়া যে আসলে অনেকটা লাভ ছিল সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা তো আর ওই রকমের দেখা যায় অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে যাইনি। ওখানে গেছিলাম যারা আসলে কাজ বাজ করে হ্যাঁ গো কিছু কাজে হেল্প বা সাহায্য করার জন্য। এখন বিষয়টা হচ্ছে আমি তো নিজের ভাড়া টাকা দিয়ে ওখানে গিয়েছি মানুষের কাজে হেল্প করার জন্য, আমি তো আর আহামরি টাকা পয়সা নিয়ে যাইনি যেটা দিয়ে মানুষের যাই হেল্প করবো এবং লক্ষ লক্ষ টাকা আমি ওখানে খরচা করব। এখন সর্বোপরি কথা হয়েছে যে ওখানে যাওয়ার পর অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে। ওইখানে যারা কাজ করতেছে ওই এলাকার অনেক মানুষজন আছে যারা দেখা যায় এইসব মানুষের লাগে বাজে ব্যবহার করছে, থাবল লইয়ে কুদ ধরছে, এইরকমের আরো নানান বিষয় আছে যেগুলো আসলেই অবিশ্বাস্য, যেগুলো মানুষ কইলেই বিশ্বাস করবে না। এক হইলে বন্যায় দেখা যায় হ্যাঁ তলাইয়ে ঘর বাড়ি জ্বললে পুড়িয়ে গেছে, এখন যে গেছে হ্যারা কিন্তু ভালো আছে, কিন্তু ওই এলাকার যারা বড় লোক যারা বিল্ডিং আছে হ্যারা হইছে যে তেরান নেওয়ার লেগে বিভিন্ন মানুষের সাথে খারাপ ব্যবহার করতে আছে, আবার করছে। যাই হোক এগুলো অনেক চোখে দেখতেইছি, এগুলো তো আপনারা দেখা যায় অনেকে সরাসরি দেখেন না, এগুলো কইলে অনেকে বিশ্বাস করবে না। তবে গাড়ির ড্রাইভার অনেকের লাগে জর্গা পর্যন্ত বাজে, যাওয়ার কলে অনেকে টাকা কম রাখছে, কিন্তু আওয়ার বেলায় দেখা যায় অনেকে অনেক রকমের ভাড়া চাইছে বা টাকা বেশি চাইছে, এ নিয়ে অনেকের সাথে কথা কাটাকাটি হয়েছে। সর্বোপরি কথা হয়েছে আসলে ওই এলাকা অনেক ভালো মানুষ ছিল, খারাপ মানুষও ছিল, কিন্তু কথা হয়েছে এই যে পানিগুলো দেখতে পারতেছেন আপনারা পর্যাপ্ত পরিমাণে আসলে ওই এলাকার ঘর বাড়ি সবকিছু তলাই গেছিল। আর আমরা যে সময় গেছিলাম এখানে বন্যার প্রায় 3 দিন শেষ, তো 3 দিন পর যাইয়ে যে পানি পাইছি সেইটি আমার কল্লা সমান পানি হয়েছে, আবার অনেক জায়গায় কোমর সমান, কিছু কিছু জায়গায় আবার দেখা যায় আড়ু সমান পানি হয়েছিল। এরপর হয়েছে যে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর বা লক্ষ্মীপুর থেকে নোয়াখালী, নোয়াখালী থেকে ফেনী, এই যে মেইন রাস্তাটা এত পরিমাণে ভাঙ্গা আসলে, এত পরিমাণে ভাঙ্গা ছিল যে এইটা আসলে কইয়ে বোঝাইতে পারবো না। ক্যাকির লুকিয়ে দেখা রাস্তায় সকল জায়গায় জন্মের মতো বড় বড় গাতি আছিল, যেই গাতিগুলো দিয়ে দেখা যায় গাড়ি চাইলেই জোরে চালাইতে পারে না, ক্যাকির লুকিয়ে রাস্তায় যে গাতি হাতে চিনেই নি আর জন্মের মতো পানি আছিল।
এই যে অভিজ্ঞতাগুলো আসলে এগুলো জীবনে মানুষের সবসময় আইবে না, এই অভিজ্ঞতাটা আসলেই দেখা যায় মারাত্মক ছিল জীবনে, এই জিনিসগুলো ভোলার মতো না। তবে দেখা যায় ভোলা আসলে যাওয়া এবং আওয়ার বেলায় ভোলা বাস দিলে মাঝখানে ভোলায় কিছু দেখা যায় স্মৃতি আছে যেইটা আসলে অসাধারণ বলতেই হইবে। এরপরে দেখা যায় যেই দিন আইছিলাম সেদিন ভোলা যখন লঞ্চে উঠছি, লঞ্চে উঠতে দেখা যায় নোয়াখালীতে ওই যে ভোলা আওয়ার সময় লঞ্চে ওঠা লাগে। লঞ্চে যখন উঠছি আমরা সবাই মেঘনা নদীর নাম জানি, সেই মেঘনা নদীতে যখন লঞ্চটা পড়ছে তখন যে আসলে কলজের মধ্যে দুক দুক করছে সেইটা বললে বোঝান যাইবে না কে কিসের জন্য এত পরিমাণে ঢেউ ছিল যেইটা আসলেই মারাত্মক বললে বোঝান যাইবে না কে কিসের জন্য। ওই সময় দেখা যায় আবহাওয়া অনেকটা খারাপ হয়ে গেছে, লঞ্চ আসলে মাঝখানে দেখা যায় সাগরের ওই যে মেঘনা নদীর মাঝখানে একদম, তো ওইখানে বসে দেখা যায় লঞ্চ যখন এইদিকে ওইদিকে কাইত মেরে সবাই সিরিয়ে সিরিয়ে আল্লাহ বিল্লাহ শুরু হয়ে দিয়েছে, তো কলজে হাতে লইয়ে কোনো রকম দেখা যায় বাইসে, সেইটা হচ্ছে আল্লাহ পাকের অশেষ রহমত বলতেই হইবে। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে ভোলা, ফেনী, নোয়াখালীর মানুষজন আসলেই দেখা যায় অনেক কষ্টে জীবনযাপন করছে, যেগুলো অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তবে বাস্তব চিত্রটা অনেকটা ভিন্ন ছিল। আপনি ধরেন একটা জিনিস চিন্তা করেন, আপনার খাওয়ান দাওয়ান সব আছে, কিন্তু আপনি দেখা যায় যদি 4-5 দিন যাবৎ ভাত না খান তাইলে কি অবস্থা বোঝেন। ওইদিকে আসলে পর্যাপ্ত পরিমাণে তেরান গেছে, খাবার গেছে, হয়তো দুই একদিনে প্রথম প্রথম দুই একদিন খাবার দাবার কম ছিল, কিন্তু পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার গিয়েছে। কিন্তু কামইবি কি সেইখানে দেখা যায় ভাতের ব্যবস্থা কেউ করেনি, সব ছিল হুগনো খাবার। এখন হুগনো খাবার খাইয়ে তো দেখা যায় মানুষ 4-5 দিন বাঁচতে পারে না, তাও দেখা যায় অনেকদিন মানুষ দেখা যায় ধৈর্য ধরে খাইতে আছে, কিছু করার নাই, কারণ তাদের ছিল বিপদ। তবে আল্লাহ পাক যেন বাংলাদেশের কোনো হানে এই রকমের বিপদ না দেয়। এই রকমের বিপদ যাদের এলাকায় হইছে হেরাই জানে যে আসলে ভয়ঙ্কর দিনগুলা বা রাতগুলা কি মানুষ পার করছে। আসলে আমরা তো দেখা যায় অনলাইনে সামান্য কিছু ভিডিও দেখছি, কিন্তু আপনি চিন্তা করেন একটা বার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইসব প্রান্তের মধ্যে ভিজে ভিজে যারা আসলে এইখানে এই যে বিভিন্ন দিক দিয়ে মানুষ এই কাজ বাজ করছে উপকার করার লেগে, যেমন আমরা এই সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত পানির মধ্যে আসলাম, আসলে এই অভিজ্ঞতাগুলো বা এই যে কষ্ট, এটা কষ্ট না, কারণ এইখানে যাই আসলে কাজ করতে ভালো লাগে। যদি আপনিও যাইতেন দেখতেন আসলেই ভালো লাগবে। কিন্তু কথা হয়েছে যে মানুষ অনেক আজে বাজে কথা বলে, অনেকে আছে টাকা পয়সা উড়ে এই দিয়ে নিয়ে আজে বাজে ভাবে মন্তব্য করে, খারাপ ভাবে নিতে আছে। আরে ভাই, আপনি আমি তো একটাও দিতে আছি না, যারা দিতে আছে এগুলো দিয়ে আর উৎসাহ দেবেন, কিন্তু উৎসাহ না দিয়ে এই যে বিভিন্নভাবে দেখা যায় মন্তব্য করেন, এই মন্তব্যের কারণে লাস্টে দেখা যায় মানুষ এই যে কাজ করার আগ্রহ হারাইয়া যায়। সর্বোপরি কথা হচ্ছে যে এইখানের অনেক মানুষজনের জন্য অবশ্যই সকলের দোয়া করা উচিত। এই এলাকার মানুষজন ছাড়া এই জিনিসগুলো কেউ বুঝবে না, তবে বোঝার লক্ষ্যে অবশ্যই অবশ্যই এই রকমের বিপদ আপনার আমার হওয়া উচিত। তবে আল্লাহ পাকের কাছে দেখা যায় আকুল আবেদন যাতে করে বাংলাদেশের কোনো প্রান্তে এই রকমের বন্যা বা এই রকমের পরিস্থিতির আর না হয়। হয়তোবা আমরা মানুষের হলে অনেক রকমের কথা কইতে পারি, কিন্তু নিজের উপরে যখন বিপদ হয় তখন দেখা যায় এটা বড় ভাবি, কিন্তু অন্যের উপরে যখন বিপদ হয় সেই বিপদটা আমরা কখনোই বড়ভাবে দেখি না। অবশ্যই অবশ্যই এই যে ফেনী, নোয়াখালী, এরপর এই যে চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় যে আসলে বন্যাগুলো হয়েছে, এই বন্যাগুলো আসলে বাংলাদেশের ইতিহাসে হয়তোবা 88 সালের পর এইটা ছিল সবচাইতে বড় বন্যা। তবে এই বন্যাটারে আমরা অনেকে ছোট করে দেখছি বা দেখতে আছি। যাই হোক, এটা হচ্ছে আপনার আমার ব্যক্তিগত মতামত, সেটা দিয়ে আসলে হ্যাঁ কিছু আইবে যাইবে না। তবে সর্বোপরি কথা হয়েছে যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সব এলাকার মানুষের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে। আল্লাহ পাক যেন এদেরকে হয়তোবা আবারও তাদের সুন্দর জীবনধারায় ফিরাইয়া লইয়া যায়। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। বাংলাদেশের সর্বস্থানে মানুষজন ভালো থাকুক, সবাই সবার জন্য দোয়া করবেন।